প্রকাশিত হলো উচ্চ মাধ্যমিকের ফলাফল 2025। রেজাল্ট প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেল এবার রাজ্যের মধ্যে ষষ্ঠ স্থান অধিকার করেছে জয়দীপ পাল। জয়দীপ মেমারি বিদ্যাসাগর স্মৃতি বিদ্যা মন্দির শাখা একের ছাত্র। জয়দীপের প্রাপ্ত নম্বর 492। ছোটবেলা থেকেই পড়াশোনায় বেশ ভালো। সে যত দিন গেছে ততই পড়াশোনায় নিজেকে আরও ভালো করেছে। বাবার নিবেদন পাল একজন ছোট ব্যবসায়ী। ছেলের এই ফলাফলে গোটা পরিবার থেকে শুরু করে পাড়ার প্রতিবেশী প্রত্যেকেই খুব খুশি। শিক্ষক শিক্ষিকারাও খুব আপ্লুত।
কতটা এই সাফল্যে কতটা খুশি?
মোটামুটি ভালোই।
আরো কি আশা করেছি?
না, এসএস আশা করি আমি 490 আশা করি, 492।
492। টেস্টে কেমন রেজাল্ট?
এসে 446 হয়েছিল।
সারাদিনে কতক্ষণ পড়াশোনা?
টিউশন ছাড়া 1 থেকে 2 ঘন্টা।
1 থেকে 2 ঘন্টা। বাকি সময়টা?
আমার মানে বেশিরভাগটা আমার ঘুমোতেই কেটে যেত, মানে প্রচুর ঘুমোই।
আচ্ছা।
হ্যাঁ।
বাবা বলছিলেন সকাল 10টা অব্দি।
হ্যাঁ, মাঝে 11টা বেজে যায়।
তো সেইটাই কি রাতে পড়াশোনা?
না, কোন রাতে পড়ি।
ঘুমটাকে এত প্রিয় শব্দ হিসেবে ইউজ করা হচ্ছে, তারপরে একটা ভালো
না, না, আমার মতে আমার যখনই স্ট্রেস লাগে তখনই ঘুমিয়ে পড়ি, তাহলে আর তারপরে পড়াগুলো মনে থেকে যায়, ওইটাই পড়েছি।
প্রাইভেট টিউশন ছিল?
হ্যাঁ, ছিল।
কতগুলো সাবজেক্ট?
হ্যাঁ, চারটে ছিল, চারটে পাঁচটা ছিল, পাঁচটা পাঁচটা।
পড়াশোনার পাশাপাশি আর কি ভালো লাগে?
আর তেমন কিছু ভালো, প্রথমে আমি তো ওই কোশ্চেন প্র্যাকটিস করেছি কিছু কিছু, আর তারপর কিছু কিছু সাজেশন আছে সব দিয়ে দেয়, ওইখান থেকেই হয়েছে।
বড় কি হওয়ার ইচ্ছা?
বড় হয়ে ডাক্তার নিতে ওরকম কিছু নেই, যেটা হোক সেটা চলে যায়।
যে আজকে এরকম একটা রাজ্যের স্থান অধিকার করলেন, কতটা খুশি?
ভালোই খুশি। ভালো, খারাপ, ভালোই খুশি আছি।
কি নাম আপনার?
জয়দীপ পাল।
492।
ষষ্ঠ স্থান।
রাজ্যের মধ্যে কেমন লাগছে?
ভালোই লাগে।
আপনি কি কাজ করেন?
আমার দোকান আছে, ঝুড়ি পেতে দোকান, বাঁশের ঝুড়ি পেতে দোকান।
অবশ্যই খুব সন্তোষজনক। প্রথম কথা হচ্ছে যে বিদ্যাসাগর নামাঙ্কিত এই বিদ্যালয়ে তার চিরাচরিত ঐতিহ্য এবং গত 15 বছরের যে ধারাবাহিকতা, সেইটা বজায় রেখে যে এবারেও উচ্চ মাধ্যমিকে রাজ্যের ষষ্ঠ স্থান অধিকার করলো যে আমাদের জয়দীপ, এর জন্য এটা আমাদের কাছে বেশ সন্তোষজনক।
এর পিছনে আপনার যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা সাপোর্ট করেছেন, সেই যে আজকে কি বলবেন না?
এটা আমরা এটাকে দুদিক থেকে আমরা বিচার করি। একটা হচ্ছে যে বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সাফল্যের সঙ্গে একদিকে যেমন শিক্ষক শিক্ষিকাদের অবদান অনস্বীকার্য, আর একটা হচ্ছে একটা সুস্থ পরিচালনা সমিতি ছাড়া একটা ডিসিপ্লিনের ব্যাপার একটা অবশ্যই থেকে যায়। বিদ্যালয়ের পরিচালনা সমিতি খুব স্ট্রং। আমি নিজে থাকি ব্যক্তিগতভাবে, আমার বিদ্যালয়ের প্রেসিডেন্ট মাননীয় আশিস ঘোষ দস্তিদার মহাশয়, উনি আমাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিদ্যালয়ের ডিসিপ্লিন মেনটেন করার জন্য একদম মানে ক্লিন চেক বা মানে ব্ল্যাঙ্ক চেক দিয়েছে বলতে পারবো। তা এই একদিকে আমাদের বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলা, আর অন্যদিকে শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে যে ছাত্রছাত্রীরা মুষ্টি ভিক্ষা করে আনে, এই দুটোর একটা সমন্বয় ঘটেছে বলতে পারেন। আর জয়দীপের ক্ষেত্রে অবশ্যই ত্রিবেণী সঙ্গম, এর সঙ্গে তার নিজস্ব মনন এবং মেধাও আছে।
জয়দীপ ছাত্র হিসেবে স্কুলে তার পারফর্ম কেমন ছিল বা
বরাবরই ভালো ছাত্র ছিল। ওই বিদ্যালয়ে পঞ্চম থেকে কিন্তু ও পড়াশোনা করছে, পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, এবং যত দিন গিয়েছে ততদিন কিন্তু ও আরো পরিণত হয়েছে।
কোথাও কোনো সমস্যা বা সেই সময় কোনো সমস্যা বা কোনো অসুবিধা নিয়ে আপনাদের কাছে যখন আসতো বা কি ধরনের সেইগুলো তার সঙ্গে সাপোর্ট করা হতো বা কি ধরনের?
জয়দীপ সহ যখনই কোনো ছাত্রছাত্রী সামনে এগিয়ে এসেছে, তার সেই মানে তার যে অসুবিধাটা সেটা নিরসনের জন্য শিক্ষক শিক্ষিকারা সবসময় বিদ্যালয়ের কাছ থেকে এগিয়ে এসেছে, বিদ্যালয়ের পক্ষ থেকে।
বিদ্যালয়ের সামগ্রিক রেজাল্ট কেমন?
এই আজকে এই মুহূর্তে আমরা বলতে পারবো না। আমার বিদ্যালয়ে এবারে 267 জন উচ্চ মাধ্যমিকে অ্যাপিয়ার হয়েছিল, কিন্তু আগামীকাল টোটাল মার্কশিট আমরা পাবো। এখন ক্যান্ডিডেটরা তারা লগ ইন করে নিজস্ব রোল নাম্বার দিয়ে দেখতে পারবে। ফলত সামগ্রিক রেজাল্ট আমরা এই মুহূর্তে এখনো পাইনি বা বলতে পারবো না।
মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো শংসাপত্র দেওয়া?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর তরফ থেকে শংসাপত্র ইতিমধ্যেই চলে এসেছে। আমাদের স্থানীয় এসআই সাহেব মেমারি 1, তিনি একটু 2-5 মিনিটের মধ্যেই এসে উপস্থিত হবেন মুখ্যমন্ত্রীর শংসাপত্র, ফুলের তোড়া, মিষ্টি ইত্যাদি নিয়ে অভিনন্দন জানানোর জন্য মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে। কেশব কুমার ঘোষাল, প্রধান শিক্ষক, Memari VM institution, unit 1।